নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম কথা রাখেনি। লেখা এবং পাঠে গোপাল দাস। অবহেলা, আমি চিনি তোমায়, শিউলি ঝরা সন্ধ্যাবেলায়। ব্যর্থতা সে আর কেউ নয়, সূর্যের চোখ ধাঁধানো উজ্জ্বল জীবন আলোময়। প্রেম লুকোচুরি খেলা, আলো আঁধারি গোলক ধাঁধা চোরাবালির সারি তরি। অসম্মান প্রায় আর চোখে দেখে, তাতে কি বা এসে যায় নদীর? নদী বয়ে চলে এঁকে বেঁকে, সময় খেলা করে সমগ্র মন জুড়ে। কি পেল কি হারালো তার হিসাব কে করে? বিশ্বাস কতবার বলেছিল রাখবো কথা, ততবারই বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে সব ব্যথা। ওদের কথা আর কষ্ট হয় না, ওরা তো ওদের কথাই বলে আনমনে অন্য অজানায়। নদীর স্রোতে একদিন সব নোংরা বিষাক্ত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, অবশেষে স্বচ্ছ জল আয়নায় পরিণত হবে। নমস্কার।